আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের টপিকটা হচ্ছে মানে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো সেই টপিকটা হচ্ছে আপনারা দেখতেই পারতেছেন যে আমার এখানে এই যে মুরগিটা বৈশা বৈশা খাবার খাইতেছে। কারণটা হচ্ছে হলো ও অতিরিক্ত পরিমাণের আপনার ডিম পারছে, মানে এত পরিমাণে ডিম পারছে ওর মনে করেন একটা পায়ে হাঁটতে পারে না। মাঝখানে একটা ভিডিও দেখছিলেন যে সুস্থ হয়ে গেছিল, সুস্থ হয়ে যাওয়ার পরেও মানে ও ডিম পাড়া অফ করে নাই, ও কন্টিনিউ ডিম পাইরেই গেছে, যার কারণে ওর শরীরের ওয়েটটা অনেক কমে গেছে। তার সাথে সাথে আপনার এই যে এইখানে একটা আছে, এইটারও একই অবস্থা। মনে করেন ও দেখেন এক পায়ে ভর দেয়া দিয়া ই করে রয়েছে, মানে আরেক পায়ে সমস্যা হয়েছে, মানে আপনার ক্যালসিয়ামের ঘাটতি। তো মনে করেন এখন আমি চিন্তা করতেছি যে এদেরকে ওই ই করব, মানে যেই সমস্ত খাবারগুলো আছে মানে ডিম পাড়ানোর জন্য সেগুলো আমি অফ করে দেব। যেমন আপনার লেয়ার লেয়ার ওয়ান আছে, সেটাকে আমি এখন আপাতত অফ করে দেব। প্রথমত হচ্ছে আমার ডিমের মুরগি সুস্থ থাকবে, তারপর আমার ডিম পাওয়ার চিন্তা ভাবনা পরে। তো মনে করেন ওদেরকে এখন ভিটামিন মিনারেলস যা আছে এগুলো সব দেওয়া হবে ইনশাল্লাহ। আগেও যদিও দেওয়া হয়েছিল, কিন্তু সেগুলোতে আপনার অসুস্থ থাকার কারণে আর কি অনেক সময় আমি গ্যাপ দিয়েছি। যেমন আপনার মুরগি যদি কখনো অসুস্থ থাকে তখন আপনার কোনো আপনার ভিটামিন জাতীয় ওষুধ চালাইতে পারবেন না, এটা আপনার মুরগির রোগবালাই কমবে না কখনো। হুম তো আপনার দেখা গেছে এখন মোটামুটি এই দুইটা মুরগি একটু ঝামেলা আছে, আর বাদ বাকি সবগুলা মুরগি সুস্থ। তো আমি চিন্তা করতেছি যে এখন থেকে আমি মনে করেন সবগুলা মুরগিকে ডিম লেয়ার লেয়ার ওয়ান অফ করে দেব। আপনার অন্য যে সমস্ত খাবার আছে সেগুলো দিব। যেমন সকালবেলা দেখতে পারতেছেন আমি ওদেরকে কি দিছি, এই যে এখানে ভাত, ভুসি, আর হচ্ছে হইলে গিয়ে নারিশার ওই যে গুঁড়ার যে খাবারটা বাচ্চাদের জন্য, মানে বাচ্চা মুরগির জন্য যেগুলো দেয় সেগুলো খাওয়াইতেছি, মানে মিক্স করে দিতেছি যেন ওদের ওয়েটটা বাড়ে। আর হচ্ছে লেগে আপনার ওই ভিটামিনের যত ওষুধ আছে সবগুলো আমি আজকে, মানে আজকে না মানে এভারেজ করে মিলাই জিলাই দিতে হবে। আর মনে করেন আমি জানেন এই অনেকগুলা মুরগি কুচে হয়েছিল, তারপর আপনার ওই যে মুরগিগুলা এই ই হয়েছে ডিম নিয়ে বসছিল। তো এই যে এখনো মনে করেন একটা বৈশা আছে। তো এরপরে মনে করেন প্রায় আমি ডিম পাইতাম দৈনিক মনে করেন বারোটা তেরোটা দশটা, মানে দশটার নিচে আমি কখনোই ডিম পাই না। তো এখন দেখা গেছে আপনার ডিমের পার্সেন্টেজটা ঠিক আছে আমার ফিফটি পার্সেন্টের উপরেই গেছে। কিন্তু এখন দেখা গেছে আমার যে মুরগি সুস্থ রাখতে হয় তাহলে আমার এখন আপাতত ওই চিন্তা মাথা থেকে বাদ দিতে হবে। আগে আমার মুরগির সুস্থতা, তারপর হচ্ছে বাদ বাকি সব কিছু। তো এর জন্য মনে করেন আমি আজকে থেকে মিনিমাম পনেরো বিশ দিনের মতন আমি লেয়ার লেয়ার খাওয়ানটা অফ করে দেব। আর আপনার এমনি যে সমস্ত খাবার আছে সেগুলো আমি কন্টিনিউ করব, আর সাথে ভিটামিন মিনারেলস অবশ্যই যাবে। আর আর হচ্ছে লেগে আপনার এই দেখতে পারতেছেন মুরগিগুলা আপনার এই পশম টশম সব উঠা গেছে, মানে মুরগি ঠোকরা খায় ফেলছিল। তো এগুলার জন্য কিছু ওষুধ পানি দেওয়া লাগবে, জিঙ্ক টিঙ্ক যেগুলো আছে এগুলোও দেওয়া লাগবে। তো এগুলো মনে করেন আমার এখানে আছে, তো ওগুলো মনে করেন মুরগিকে দিয়ে দিব ইনশাল্লাহ। আর আপনার বাচ্চাগুলো বাহিরে ছাড়া আছে, আর এখানে হচ্ছে গিয়ে বোর্ডিং এর যে বাচ্চাগুলো সেগুলো এই যে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার খামারের জন্য, যেন আমি আমার লক্ষ্য পর্যন্ত পৌঁছাইতে পারি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, আর শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।